বিন্দু, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের লাইভ নিয়ে আসলাম, গজলের লাইভ নিয়ে আসলাম। সাথে আছি আমি আব্দুল্লাহ কামাল হাসান, আমার ডান পাশে আছে হযরত মাওলানা কারি কামালউদ্দিন হেলালি সাহেব, তার পাশে আছে হযরত মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি। তো আমরা একের পর এক আপনাদেরকে গজল শোনাবো ইনশাআল্লাহ, গজল শোনাবো। আমরা এখন যৌথভাবে একটি গাইবো ইনশাআল্লাহ। আমরা এখন একটি প্রথমে একটি হামদে বাড়িতালা একটি গাই আমরা, আপনারা শুনবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জোরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। কোথা পেল তাহারায় সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। কোথা পেল মানবে এক জীবন বিধান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
এবার আমরা গাবো একটি একটি মরমী সঙ্গীত। এবার এবার আমরা গাবো একটি মরমী সঙ্গীত। এটা আমরা সকলেই পারি। পরের জায়গা পরের জমি, ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর আপনারা আর কোন কোন গজল আপনারা শুনতে চান ইনশাআল্লাহ কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদেরকে শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন। আর কোন কোন গজল আপনাদের প্রিয় গজলগুলো কোন কোন, এগুলো আমাদেরকে কমেন্টস করে ইনশাআল্লাহ জানাবেন। আমরা
তুমি আমার স্বপ্নে গজল
আমরা ইনশাআল্লাহ শোনানোর চেষ্টা করবো আপনাদেরকে।
তুমি আমার স্বপ্নে।
আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, সাথে আছে আমার ডান পাশে আছে হযরত মাওলানা কারি কামালউদ্দিন হেলালি সাহেব, এর পাশে আছে মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ও আমি খাজনা পাতি সবই দিলাম, ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, ও আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মেলে না সই, তবু ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। এখন আমরা সমসাময়িক একটি ইসলাম সঙ্গীত বলবো। এটা হচ্ছে এখনো যারা পায়নি দাওয়াত।
আবার আসেন। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে,
এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো শতবাণী, শুনিয়ে দেই চলো শতবাণী, পথ বদলে দেই আমলে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে।
সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে হই রোশনাই, যে বাগে রহম ঝরে হই রোশনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
সাথী হবে তুমি একামতে দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন। আসবে আবার রাশেদার যুগ, আসবে আবার
রাশেদার যুগ, মাজলুম ফিরে পাবে রহমের দিন। এই পথ আল্লাহর রাসূলের পথ, যে পথে সর্বদা তাকে রহমত। এই পথ আল্লাহর রাসূলের পথ, যে পথে সর্বদা থাকে রহমত। প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই, প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
এখন
কারো না, সব মানে তো কারো।
ইয়া ইয়া গাই আচ্ছা আলহামদুলিল্লাহ। তো তখন আপনারা হামদ শুনলেন এবং কবরের মরুভূমি সঙ্গীত শুনলেন, তারপর শুনলেন ইসলামী সঙ্গীত। আর এখন বলবো আমরা আরও একটি হামদে বাড়ি তাআলা ইনশাল্লাহ। আর কই কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ আমাদেরকে আপনারা কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আর আপনাদের প্রিয় প্রিয় গজলগুলো কমেন্টস করে জানান যে আপনারা কোন কোন গজল শুনতে চান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গোড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গোড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করো তুমি আল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার ইয়াটা ফেসবুকে চালানো করি ওয়ালটা। ওয়ালাইকুম সালাম।
আপনারটা আপনারটা
এই যে ডাউনলোড না কে রে তোমার ইয়ে থেকে, চ্যানেল থেকে, চ্যানেল থেকে ডাউনলোড না কে রে?
কোনটা? কি কি ওইব ওইব আমি দিয়ে দিই,
হুম, গোড়া ডিম হইব। তুমি দেখবে একদিন না চাইলা যে আমি ডাউনলোড দিছি, ডাউনলোড হয় না।
দিয়ে দিই।